2025-এ একটা বড় সময় ধরে আমরা দেখতে পাব রাহু মঙ্গল যোগ সৃষ্টি হতে চলেছে। ঋণ প্রাপ্ত হতে পারেন, কিন্তু সেই ঋণের টাকা যেন ঠিকঠাক খাতে ব্যবহার হয় সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
একটা
2025 সালের শেষ অর্ধেক অর্থাৎ জুলাই মাসের পর থেকে বিবাহিত জীবনে কিন্তু অস্থিরতা, অশান্তি ইত্যাদি সৃষ্টি হতে চলেছে।
এবং
এছাড়াও ছোটখাটো ফাইন্যান্সিয়াল ডিসপিউট ক্রিয়েটেড হতে পারে 23শে মে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত, যদিও সময়টা খুবই অল্প, কিছুটা সমস্যার মধ্যে সিংহ পড়তে পারেন।
দাম
অফিসিয়াল সেক্টরে এই সময়গুলিতে সিংহ একটু সচেতন থাকবেন।
যায়।
অর্থভাগ্য হঠাৎ খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। মঘার ক্ষেত্রে মানুষকে ভরসা করে ঠকতে পারেন। লগ্নে কেতুর উপস্থিতি, গোপন শত্রুতা সেটা বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে শরীরটা কিন্তু আপনার অজান্তেই দুর্বল হওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন, সানস্টোন ব্রেসলেট, একমুখী রুদ্রাক্ষের ধারণ, নবগ্রহ স্তোত্রের পাঠ, এগুলি অত্যন্ত শুভ। খেয়াল রাখতে হবে সমস্যা যদি জটিল হয় তার আগে থেকেই সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025। ইতিমধ্যে আমরা বিভিন্ন সিরিজের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা জানতে পেরেছেন, অন্যান্য বিভিন্ন ক্ষেত্র থেকে জেনেছেন 2025-এ ভালো হতে চলেছে। কিন্তু ভালোর সঙ্গে সঙ্গে কিছু কিছু বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। 2025-এ একটা বড় সময় ধরে আমরা দেখতে পাব রাহু মঙ্গল যোগ সৃষ্টি হতে চলেছে। একটা বেশ বড় সময় ধরে শনি মঙ্গল কম্বিনেশন সেটাও আমরা দেখতে পাব। সুতরাং এই সময়গুলিতে অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কোন সময়ে কোন দিকে কতটা সাবধানতা প্রয়োজন এই সংক্রান্ত বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। সঙ্গে থাকবেন সিংহ রাশি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য 2025-এ কোন কোন দিকে কোন কোন ক্ষেত্রে কিছুটা সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে সেই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। সিংহ রাশির ক্ষেত্রে বছরের প্রথম 5 মাস কিন্তু অষ্টমভাবে রাহু অবস্থান করে থাকবে এবং দ্বিতীয় কেতু থাকবে। এই সময়টা অর্থাৎ বছরের প্রথম 5-6 মাস সিংহকে কয়েকটি বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে।
তার মধ্যে প্রথম বিষয়টি হলো অর্থ, টাকা পয়সা দেওয়া, মানুষকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে যাওয়া, এগুলো বিপজ্জনক হতে পারে। ঋণ প্রাপ্ত হতে পারেন, কিন্তু সেই ঋণের টাকা যেন ঠিকঠাক খাতে ব্যবহার হয় সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হঠাৎ বিপদের একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে এবং বছরের প্রথম 5 মাস অবশ্যই সিংহকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, 3 এপ্রিলের পর থেকে 7ই জুন পর্যন্ত মঙ্গল দ্বাদশে অবস্থান করে রয়েছেন। নবমপতি দ্বাদশে নিচস্থ হয়ে থাকার কারণে এই সময় বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। তবে আশা করা যায় বড় বিপদ থেকে রক্ষা পাবেন, কারণ একাদশভাবে এই সময় দেবগুরু বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাবে এবং দেবগুরু বৃহস্পতি একাদশে অবস্থান করবার কারণে সাকসেস রেট সেটাও সিংহের ক্ষেত্রে এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। তাও কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত মঙ্গলের অবস্থান সিংহ রাশিতে এবং অষ্টমে শনিদেব থাকবেন। সেই শনিদেবের উপর রাহুর দৃষ্টি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি এগুলো বজায় থাকবে। এই সময়টা সিংহের জন্য মারাত্মক ক্ষতিকারক। তাই যারা রাইডার, যারা বিপজ্জনক কাজকর্ম করেন, যারা জোরে বাইক চালান, তাদের কিন্তু অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় কিন্তু হঠাৎ সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সময় যদি শরীর দুর্বল হয়, শরীর খারাপ হয়, সেই সময় যতটা সম্ভব বেশি ট্রিটমেন্টের মধ্যে থাকার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আপনাকে বেশ সাবধান হতে হবে সেটি হলো বিবাহিত জীবন। 2025 সালের শেষ অর্ধেক অর্থাৎ জুলাই মাসের পর থেকে বিবাহিত জীবনে কিন্তু অস্থিরতা, অশান্তি ইত্যাদি সৃষ্টি হতে চলেছে এবং এই সময় স্বামী কিংবা স্ত্রীর শারীরিক মানসিক অস্থিরতা সেটা প্রবল হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় দুশ্চিন্তা বাড়তে পারে, বেশ ভালো রকম সমস্যার মধ্যেই পড়তে পারেন। অ্যাটাচমেন্টের একটা অভাব সেটাও কিন্তু সিংহের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। সিংহ বুঝতে পারবেন না, মানসিক দিক থেকে অস্থিরতায় থাকবেন। লগ্নের উপরে কেতুর প্রবেশ 18ই মের পর থেকে ডিসিশন মেকিংয়ে সিংহর কিন্তু অসুবিধা হতে পারে, পশুরাজ কিন্তু বিপদে পড়তে পারেন। এবং এই সময় অর্থাৎ 18ই মের পর থেকে যে সিদ্ধান্তগুলি আপনি নেবেন সেই সিদ্ধান্তে কিন্তু বেশ কিছু ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে এই সময় কনসেন্ট্রেশন লেভেল সেটা কিন্তু কমতে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে মনঃসংযোগের অভাবগত কারণে বেশ কিছু সমস্যায় আপনি পড়তে পারেন। 27শে অক্টোবরের পর থেকে গৃহ সংক্রান্ত বিষয়ে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত এই সময় কিন্তু সিংহকে বাড়ি পরিবর্তন, বাড়ি কেনা বেচা এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই এগুলি করতে পারেন, কিন্তু সাবধানতার সঙ্গে করতে হবে, অনেকটাই সাবধান হতে হবে সিংহকে। এছাড়াও ছোটখাটো ফাইন্যান্সিয়াল ডিসপিউট ক্রিয়েটেড হতে পারে 23শে মে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত, যদিও সময়টা খুবই অল্প, কিছুটা সমস্যার মধ্যে সিংহ পড়তে পারেন। দাঁত নিয়ে কিছুটা ভোগান্তির সংযোগ রয়েছে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। কিছু আনকমন ডিজিজে সিংহ কষ্টপ্রাপ্ত হতে পারেন ঠিক এই সময়, অর্থাৎ 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। যতটা সম্ভব এই সময় নিজেকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে, কাজকর্মের প্রতি নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা, একটু নির্ঝঞ্ঝাট থাকার প্রয়োজনীয়তা এই সময় কিন্তু সিংহের ক্ষেত্রে অবশ্যই রয়েছে। অফিসিয়াল সেক্টরে এই সময়গুলিতে সিংহ একটু সচেতন থাকবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা। মঘা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রথম 6 মাস অর্থনৈতিক ক্ষেত্রে টাফ আসতে পারে এবং পরবর্তী 6 মাস অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত শারীরিক দিক থেকে কিছু সমস্যা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিসিশন অত্যন্ত ভালোভাবে নিতে হবে। পার্টনারশিপ বিজনেস কিংবা অন্য কোনো ক্ষেত্রে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থভাগ্য হঠাৎ খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে মঘার ক্ষেত্রে। মানুষকে ভরসা করে ঠকতে পারেন। সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে কিছুটা নেগেটিভ ইনফ্লুয়েন্স সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মঘা নক্ষত্রের মানুষদের মস্তিষ্ক, স্নায়ু ইত্যাদি সংক্রান্ত সমস্যা সৃষ্টি হতে পারে, তাই মঘাকে অবশ্যই এই বিষয়গুলি নিয়ে কিছুটা সাবধান থাকতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল 2025 আপনার জন্য ভালো, সাধারণ সাবধানতা অবলম্বন করবেন এবং যে সময়গুলি নির্দেশ করা হলো আজকের ভিডিওতে একটু সচেতন থাকবার চেষ্টা করবেন। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনীর কিন্তু জীবনে বেশ কিছুটা জটিলতা আসতে পারে, স্পেশালি বছরের শেষ 6 মাস এই সময়টা কিন্তু উত্তর ফাল্গুনের জন্য বেশ টাফ। এই সময় যতটা সম্ভব পার্টনারশিপ অ্যাভয়েড করবেন, লেনদেন এগুলোকেও অ্যাভয়েড করে চলার চেষ্টা আপনার জন্য বেটার। নতুন শিক্ষাক্ষেত্রে সংযুক্ত হতে পারেন, কোনো দালাল বা এই ধরনের মানুষের দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায় এবং এই ধরনের প্রতারণা এইটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিছু পুরনো শত্রুতার মধ্যে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। শত্রুরা খুব অ্যাক্টিভ হয়ে উঠবে। লগ্নে কেতুর উপস্থিতি, গোপন শত্রুতা সেটা বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে শরীরটা কিন্তু আপনার অজান্তেই দুর্বল হওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কেটে যাওয়া, আঘাতপ্রাপ্তি ইত্যাদি সংযোগ রয়েছে 2025-এ এবং সেটা কিন্তু বেশ ভালো রকম ডিপ উন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। 2025-এর মাঝামাঝি সময় অর্থাৎ এপ্রিল, মে, জুন, জুলাই উত্তর ফাল্গুনী যতটা সম্ভব নিজের নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করবেন। এই সময় কিন্তু আগুন থেকে সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে।
খেয়াল রাখতে হবে, সিংহ রাশি বা লগ্নের মানুষরা সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন, সানস্টোন ব্রেসলেট, একমুখী রুদ্রাক্ষের ধারণ, নবগ্রহ স্তোত্রের পাঠ, এগুলি অত্যন্ত শুভ। কিন্তু প্রকৃত প্রতিকারের জন্য অবশ্যই আপনি কোনো জ্যোতিষের পরামর্শ গ্রহণ করবেন এবং জ্যোতিষের পরামর্শ গ্রহণের মাধ্যমেই আপনার সমস্যাগুলির সমাধান সূত্র বেরিয়ে আসবে। খেয়াল রাখতে হবে, সমস্যা যদি জটিল হয় তার আগে থেকেই সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। প্রশ্ন করেছেন Dolon Porel, date of birth 20/3/2000, 7টা PM, place Debipur, Howrah. আমি কি গভর্নমেন্ট জব পাবো, কবে পাবো? বিয়েটা নিয়ে একটু বলুন, আমার দ্বারা কোন কাজটা ভালো হবে, প্লিজ বলুন। দোলন, তুমি খুবই ছোট, মাত্র 24 বছর বয়স, চাকরির জন্য প্রচণ্ডভাবে খাটো। গভর্নমেন্ট জব স্পেশালি ব্যাংকিং সেক্টরে কিংবা ফাইন্যান্স সেক্টরে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ির থেকে দূরে কর্মক্ষেত্র হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন নিয়ে এই মুহূর্তে আমরা কোনো প্রেডিকশনে যাব না। তোমার দ্বারা কোন কাজটা ভালো হবে? রান্নাবান্না খুব ভালো হবে, ছবি আঁকা, কোনো মিউজিক হাতের দ্বারা বাজানো হয় এমন কোনো মিউজিক, গিটার, ভায়োলিন, এগুলো খুবই ভালো হবে। সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে। এছাড়াও অর্থাৎ ব্যাংক, ফাইন্যান্স এগুলো ছাড়াও তুমি পুলিশ বা এই ধরনের কোনো চাকরির জন্য প্রিপারেশন নিতে পারো, সেটাও তোমার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। নিশ্চিন্তে থাকতে পারো, কর্মক্ষেত্র তোমার জন্য ভালোই হবে এবং বেশ সুন্দর জীবন তোমার জন্য অপেক্ষা করে রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।